ফেনী জেলা পুলিশ ফেনী সদর, মডেল ও কালীদহ থানা এলাকায় একাধিক নাশকতা ও নিষিদ্ধ সংগঠনের পক্ষে মিছিল রুখতে অভিযান চালিয়ে ১১ জনকে আটক করেছে। আটককৃতদের কাছ থেকে কেরোসিন, পেট্রোল, গ্যাস লাইট ও কসটেপ সহ আগুন লাগানোর উপকরণ উদ্ধার করা হয়েছে। ফেনী পুলিশ সুপার হাবিবুর রহমান জানান, মঙ্গলবার দিবাগত রাত ১টা ৩০ ঘটিকার সময় কালীদহের লালপোল বাজারে পানির বোতলে কেরোসিন ও পেট্রোল সহ দুইজনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, দক্ষিণ আফ্রিকান প্রবাসী রাজুর নির্দেশে লালপোল এলাকায় গাড়িতে আগুন লাগিয়ে ভিডিও পাঠানোর পরিকল্পনা ছিল। এ ঘটনায় তিনজন পালিয়ে যায়। সেই রাতেই ফেনী মডেল থানাধীন লেমুয়া বাজারে নিষিদ্ধ সংগঠনের পক্ষে মিছিলের প্রস্তুতিতে তিনজনকে আটক করা হয়। তারা বিভিন্ন এলাকা থেকে সমবেত হয়ে মহাসড়কে মিছিল করার চেষ্টা করছিল। এছাড়া মহিপাল এলাকায় আরও চারজনকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছেন, পূর্ব পরিচয়ের সূত্রে ইমন নামের এক ব্যক্তি তাদের মিছিল করাতে পাঠিয়েছিল। ফেনী পুলিশ সুপার হাবিবুর রহমান জানান, নাশকতা, অগ্নিসংযোগ ও বিশৃঙ্খলা সৃষ্টি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। আইন প্রয়োগের সর্বোচ্চ ব্যবস্থায় আমাদের টহল ও চেকপোস্ট অব্যাহত থাকবে। আটককৃত ও পলাতক ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান রয়েছে। মিজান আহমেদ, 64 নিউজ, ফেনী।